আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি নতুন আরেকটি ব্লগ ভিডিও। তো আজকে চলে গেছিলাম পদ্মা সেতুর পাড়ে ঘুরতে। তো পদ্মা সেতুটা মাগরিবের একটু আগে গেছিলাম, শুক্রবার। দেখেন খুব সুন্দর। আমি আসলে ভিডিওটা তাড়াতাড়ি ছাড়তে পারি নাই। খুব সুন্দর লাগতেছে আজকে পদ্মা সেতুর এদিকে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। মানে সন্ধ্যা এখনো হয় নাই, তো আকাশটা দেখেন খুব সুন্দরই লাগতেছে। আর সেতুটা আরও বেশি লোক, খুব ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে আমার ভিডিওটা বা এই পদ্মা সেতুটা। যদি আপনাদের কাছে এই সেতুটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো আপনাদের মাঝে আমি আর কিছু কথা বলতে চাই। আসলে সবাই চায় একটু সুন্দর ভিডিও দিতে, তা আমিও চেষ্টা করি। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলা কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা ফুল দেখবেন। আসলে কি আমি অনেক কষ্ট করে ভিডিও করি বা সারাদিন অনেক কাজ করি, তার মধ্যে চেষ্টা করি একটু ভিডিও ছাড়ার জন্য। তাহলে আপনাদের কাছে কি বলবো জানি না আমার ভিডিওগুলা কেমন হয়। তো দেখেন পদ্মা সেতুর চারোদিকটা কি সুন্দর, এদিকে অনেক মানুষ আসে ঘোরাফেরার করা করতে। তো আমরাও আসলাম ঘুরতে। দেখেন কত মানুষ, দূর থেকে দেখাইতেছি। তো অনেক সুন্দর জায়গাটা। তো ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমার কাছে ভালোই লাগতেছে ঘুরতে। দেখেন কি ফাইন, খুব সুন্দর সেতুটা। আমরা এই সেতুর উপর দিয়ে আমি আমার বাবার বাড়িতে মাঝে মাঝে যাই। তো যারা যারা আসেন নাই প্লিজ সবাই একবার এসে ট্রাই করবেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই যে দেখেন কত নৌকা, এদিকে মানুষ ইলিশ মাছ ধরে বা অনেক পদের মাছ ধরে, বিভিন্ন পদের মাছ। তো দেখেন আমার বাচ্চাটা এখানে খেলা করতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। তো কি বলবো জানেন না, দেখেন কি সুন্দর সেতুর উপর দা গাড়ি চলে যাচ্ছে। আসলে ভালোই লাগে সব কিছু, দেখার মতো একটা জিনিস। আমরা কখনো কল্পনা করি নাই যে এখানে আমাদের যাওয়ার জন্য একটা সেতু হবে। তো খুব সুন্দর একটা সেতু হয়েছে আমাদের এই মাদারীপুর, ফরিদপুর, শিবচরের মানুষের জন্য, শরীয়তপুর বা আরও এদিকের অনেকই জেলা আছে, তাদের জন্য অনেক সুন্দর একটা সুবিধা হয়েছে যে পদ্মা সেতু দিয়ে চলে যাই।